আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজ আমি তৈরি করব লাল মরিচের ভর্তা। এই ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা হয়। যখন কোনো খাবারই ভালো লাগে না, মুখে একদমই রুচি থাকে না, তখন লাল মরিচের ভর্তা মুখে রুচি ফিরিয়ে আনে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। লাল মরিচের ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি শুকনো মরিচ পাঁচটা, নিয়েছি পেঁয়াজ সাত আটটার মতো, নিয়েছি রসুনের কোয়া, আর পাঁচটা নিয়েছি শীতল শুটকি। আপনারা চাইলে চেপা শুটকি দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এখন একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে পানি নিয়ে নিয়েছি, আর পানির মধ্যে এই শুকনো মরিচগুলোকে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা এগুলোকে এভাবে পানিতে ভিজিয়ে রাখবো। মরিচগুলো যদি এভাবে পানিতে ভিজিয়ে রাখেন, এতে করে বাটতে মরিচগুলো সুবিধা হবে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর এক কাপ থেকে একটু বেশি আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই ভর্তার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আর যে রসুনের কোয়াগুলো আমি নিয়েছিলাম ওইগুলোকে দুই ভাগ করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপর প্যানটাকে পরিষ্কার করে আমি আবারও প্যানটাকে চুলায় বসিয়ে হাফ চা চামচ তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি শীতল শুটকিগুলোকে ভেজে নিব। চুলার হিটটা মিডিয়াম লোতে করে শীতল শুটকিগুলোকে ভেজে নিতে হবে। আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে, এটাও আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এরকম ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো প্যানের সাথে লেগে যাবে। এবার আমরা যে মরিচটাকে ভিজিয়ে রেখেছিলাম, মরিচগুলো ভিজে একদম ফুলে গিয়েছে। এখন এগুলো পানি থেকে আমি একদম চিপে উঠিয়ে নিচ্ছি। এবার এই মরিচগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা যদি শিলপাটা বাটতে না চান সেক্ষেত্রে ব্লেন্ডারে জারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে মরিচগুলোকে আমি বেটে নিব। আসলে শিলপাটায় যদি এই ভর্তাটা করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে কিন্তু ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নেন, আমি বলবো শিলপাটা থাকলে একটু কষ্ট করে শিলপাটা বেটে নেবেন। মরিচগুলো আমার বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু এগুলোকে পাটায় পিষে নিয়েছি। এখন আগে থেকে যে আমরা শুটকিটা ভেজে রেখেছিলাম শুটকিটাকে বেটে নিতে হবে। এই শীতল শুটকির মধ্যে কিন্তু অনেক কাঁটা থাকে, একটু ভালো করে কিন্তু বেটে নিতে হয়।
তো আমার শুটকিটা বাটা হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে এগুলোকে বেটে নিচ্ছি। এভাবে যদি ভাজা পেঁয়াজ আর রসুন দিয়ে ভর্তাটা করা হয় তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই ভর্তাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যেহেতু আমরা এখানে ভাজা রসুন আর পেঁয়াজ দিয়েছি তার জন্য। এখন সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে করে আবারও আলতো হাতে একটু বেটে মিক্স করে নিতে হবে। সব কিছুকে একসঙ্গে করে আবারও বেটে নিতে হবে। এভাবে করে বেটে নিলে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এই ভর্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনি চাইলে সাদা পোলাও বা খিচুড়ির সঙ্গেও কিন্তু এই ভর্তাটা পরিবেশন করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর এই ভর্তাটা একবার হলেও বাসা বানিয়ে খাবেন। যাদের মুখে রুচি থাকবে না এই লাল মরিচের ভর্তাটা তাদের মুখে রুচি ফিরিয়ে আনবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।